আজকে করলা দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো, যারা কিনা জীবনে করলা ছুঁয়েও দেখেননি, তারাও চেটেপুটে খেয়ে ফেলবেন করলা, যেটা এতটাই ইউনিক, এতটাই মজার, মানে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা জাস্ট ওয়াও লাগে আমার। প্রথমে আমি কেটে রাখা 3 কাপ করলা নিয়েছি, একদম পাতলা করে কেটে নিয়েছি। আর করলা প্রচুর তিতে ছিল, আর করলার তিতেটা আমি যেভাবে সরিয়ে ফেলি, 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তারপর যেটা করতে হবে, একদম হালকা গরম পানি দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের মতো। 15 মিনিট পর এখান থেকে চিপে চিপে পানিটা ফেলে দিয়ে করলাটা উঠিয়ে নিব। এভাবে করলে একটুও তিতা থাকবে না। আপনারা বাসায় এই টিপসটা অবশ্যই একবার হলেও ফলো করে দেখবেন। এ পর্যায়ে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপের মতো আলু। এখানে আমি আলুর খোসা সহ নিয়েছি আর আলুগুলো খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম 5-6টা রসুন একটু স্লাইস করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ, এটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। 1 চা চামচ দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন, এতে করে দারুণ একটা ফ্লেভার আসে। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়া, এখানে 2 টেবিল চামচের মতো চালের গুঁড়া দিয়েছি। আর হচ্ছে এখানে যে কোনো ধরনের চালের গুঁড়া আপনারা ইউজ করতে পারবেন। এখন যেটা করব, হাত দিয়ে সব উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিব। অবশ্যই এই কাজটা একটু সময় নিয়ে করবেন আর খেয়াল রাখবেন যাতে কোনো অংশই বাদ না পড়ে। খুব ভালোভাবে সব কিছুকে মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ। এই শুকনা মরিচটা আগেও দেওয়া যেত, আমি ভুলে গিয়েছিলাম। এই শুকনা মরিচটা দেওয়ার ফলে কিন্তু এখানে দারুণ একটা ফ্লেভার আসে। আবারও একবার মেখে নিলাম। এখন গরম তেলের মধ্যে, একদম ফুটন্ত গরম তেলের মধ্যে করলাগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত করলার মিশ্রণগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। একদম ডুবো তেলেই কিন্তু এগুলোকে ভাজতে হবে, তা না হলে হোটেলের মতো স্বাদ আসবে না। আমার এই এক মুঠো করলার মিশ্রণটা ভাজতে সময় লেগেছে 5 থেকে 6 মিনিটের মতো। এই যে আমার করলা ভাজি এখন একদমই রেডি। মাশাআল্লাহ, খুব মুচমুচে হয়েছে এই করলা ভাজিগুলো। খাবার সময় মনে হচ্ছে না যে এটা করলা ভাজি, এক ফুটাও তিতা নাই। আমার বাচ্চারা বলতেছে তো এটা করলা ভাজি না, এটা একটা নাকি চিপসের মতো হয়েছে, কোনো ধরনের তিতা নাই। আর যারা খেয়েছেন তারাই জানেন এই করলা ভাজিটা কি পরিমাণের মজার হয়। আর যারা খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। এরকম আরও সহজ নতুন মজার রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।